চ্যাম্পিয়ন্স লিগে মঙ্গলবার রাতে মাঠে নেমেছিল লিভারপুল, ইন্টার মিলান, বার্সেলোনা ও চেলসি এবং বায়ার্ন মিউনিখের মতো পরাশক্তি দলগুলো। ঘরের বাইরে দুঃসময় পার করতে থাকা লিভারপুল স্বস্তির জয় পেয়েছে ইন্টারের বিপক্ষে। পিছিয়ে পড়েও ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে ঘুরে দাঁড়িয়ে জিতেছে বার্সেলোনা। একইভাবে স্পোর্টিং লিসবনের বিপক্ষে জিতেছে বায়ার্ন মিউনিখও। তবে ফেভারিটদের মধ্যে চেলসি হেরে গেছে আতালান্তার বিপক্ষে, তাও শুরুতে এগিয়ে যাওয়ার পরও। আজ রাতের চ্যাম্পিয়ন্স লিগের জয় পরাজয় নিয়ে থাকছে বিস্তারিত রিপোর্টে। মাঠের সময়টা ভালো যাচ্ছিল না লিভারপুলের। এর মধ্যে মোহাম্মদ সালার বিস্ফোরক মন্তব্য ড্রেসিং রুমে লাগা আগুনটাকে ছড়িয়ে দেয় বাইরেও। এই ঘটনার জেরে লিভারপুলের চ্যাম্পিয়ন্স লিগের স্কোয়াড থেকে বাদও পড়েন ক্লাব ইতিহাসের অন্যতম সেরা এই ফুটবলার। সালাহকে ছাড়াই গতকাল রাতে সান সিরোতে ইন্টারের বিপক্ষে মাঠে নেমেছিল লিভারপুল, যেখানে শেষ মুহূর্তের পেনাল্টি গোলে এক শূন্য ব্যবধানের স্বস্তির জয় নিয়ে মাঠ ছেড়েছে অল রেডরা। লিভারপুলের হয়ে ম্যাচের অষ্টাশি মিনিটে একমাত্র গোলটি করেন হাঙ্গেরিয়ান মিডফিল্ডার ডোমিনিক সোবাসলাই। এর ফলে দু হাজার নয় সালের পর এই প্রথম সালাহকে ছাড়া চ্যাম্পিয়ন্স লিগের কোনো এওয়ে ম্যাচে জয় পেল লিভারপুল। এই জয়ের পর ছয় ম্যাচে বারো পয়েন্ট নিয়ে টেবিলের আট নম্বরে উঠে এসেছে লিভারপুল। অন্যদিকে হেরেও পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে থাকল ইন্টার মিলান। ছয় ম্যাচে ইতালিয়ান ক্লাবটির পয়েন্ট এখন বারো। চ্যাম্পিয়ন্স লিগের আগের ম্যাচে চেলসির মাঠে তিন শূন্য গোলে বিধ্বস্ত হয়েছিল বার্সেলোনা। সেই ধাক্কা কাটিয়ে গতকাল রাতে জয়ে ফিরেছে কাতালান ক্লাবটি। ঘরের মাঠ ক্যাম্প নুতে ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে বার্সার জয় দুই এক গোলে। বার্সার জয়ের দিনে দুটি গোলই করেছেন ফরাসি তারকা জুলস কুন্দের। ঘরের মাঠে এদিন একুশ মিনিটে পিছিয়ে পড়ে বার্সেলোনা। ফ্রাঙ্কফুর্টের হয়ে গোল করেন আনসাগার নাউফ। পিছিয়ে থেকেই বিরতিতে যেতে হয় বার্সাকে। তবে দ্বিতীয়ার্ধে খেলায় ফিরে তিন মিনিটের মধ্যে পঞ্চাশ মিনিট ও তেপ্পান্ন মিনিটে দুই গোল করে বার্সাকে এগিয়ে দেন জুলস কুন্দে। এর মধ্যে দ্বিতীয় গোলে অ্যাসিস্ট করে একটি রেকর্ডে কিলিয়ান এমবাপ্পেকে পেছনে ফেলেছেন লামিন ইয়ামাল। চ্যাম্পিয়ন্স লিগে ইয়ামাল এখন পর্যন্ত চোদ্দ গোলে অবদান, সাত গোল ও সাত অ্যাসিস্ট রেখেছেন, যা আঠারো বছর বা তার কম বয়সী খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ। এমবাপ্পের ছিল তেরোটি। দুই এক ব্যবধানে জয়ের পরও অবশ্য পয়েন্ট টেবিলে বেশ পিছিয়ে আছে বার্সা। ছয় ম্যাচে তিন জয়, এক ড্র ও দুই হারে দশ পয়েন্ট পাওয়া বার্সা এখন চোদ্দ নম্বরে।
চ্যাম্পিয়ন্স লিগে আগের ম্যাচে বার্সেলোনার বিপক্ষে দারুণ এক জয় পেয়েছিল চেলসি, কিন্তু সেই চেলসি এবার দুই এক গোলে হেরে গেছে আতালান্তার বিপক্ষে। ইতালিয়ান ক্লাবটির বিপক্ষে তাদের মাঠে শুরুতে এগিয়ে যায় চেলসি। পঁচিশ মিনিটে ইংলিশ ক্লাবটির হয়ে গোল করেন জো পেদ্রো। তবে বিরতির পর এই লিড আর ধরে রাখতে পারেননি তারা। ম্যাচের পঞ্চান্ন মিনিটে গিয়ান লুকা স্কামাক্কার গোলে সমতায় ফেরায় আতালান্তা। আর তিরাশি মিনিটে আতালান্তাকে জয়সূচক গোল এনে দেন চার্লস ডি কাটালায়ারে। এই হারের পর ছয় ম্যাচে দশ পয়েন্টে পাওয়া চেলসি আছে এগারো নম্বরে, আর আতালান্তা ছয় ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে তিন নম্বরে। বার্সেলোনার মতো পিছিয়ে পড়ে জয় পেয়েছেন বায়ার্ন মিউনিখও। ঘরের মাঠে স্পোর্টিং সিলবনকে বায়ার্ন মিউনিখ হারিয়েছে তিন এক গোলে। আলিয়াঞ্জ অ্যারেনায় গতকাল রাতে প্রথমার্ধে গোল পায়নি কোনো দল। তবে বিরতির পর বিপদ বাড়ে বায়ার্নের। জোশুয়া কিমিকের আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ে জার্মান ক্লাবটি। তবে ধাক্কা খেয়ে যেন জেগে ওঠে বিন্তেস কোম্পানির শিষ্যরা। ম্যাচের পঁয়ষট্টি মিনিটে বায়ার্নকে সমতায় ফেরান সুরহে নাব্রি। চার মিনিট পর লেনার্ড কার্লের গোলে এগিয়েও যায় তারা। আর সাতাত্তর মিনিটে জোনাথন টাহ দলের হয়ে তৃতীয় গোল করে বায়ার্নের জয় নিশ্চিত করেন। এই জয়ে ছয় ম্যাচে পাঁচ জয় ও এক হারে পনেরো পয়েন্ট নিয়ে টেবিলের দুই নম্বরে থাকল বায়ার্ন মিউনিখ।